নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা সূর্য সেন স্ট্রিটে। দর্শক বন্ধুরা, এই স্ট্রিটটাকে অনেকে কিন্তু বৈঠকখানা নামেও চেনে এবং এখানে কিন্তু খাতার একটা পাইকারি মার্কেট আছে। তো এই খাতার পাইকারি মার্কেটের উপরে এর আগেও কিন্তু আমার ভিডিও আছে, কিন্তু সেগুলো হচ্ছে টোটাল মার্কেটের উপরে। তো আপনারা বলেছিলেন যে দাদা আপনার যদি আপনি যদি একটা সিঙ্গেল পার্টিকুলার একটা দোকানের উপর ভিডিও করেন আপনারা কিন্তু খুব উপকৃত হন। তো যার কারণে কিন্তু আমি এই যে যে দোকানটা রয়েছে আমার ব্যাকগ্রাউন্ডে, এই দোকানটাকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন বাকি তথ্যটা এই যে দাদা রয়েছে দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নাম হলো রাজু দাস, শপের নাম হলো অরুণ ব্রাদার্স।
আচ্ছা, এই শপটা তাহলে কোথায় অবস্থিত?
এটা হচ্ছে সূর্যনশ স্ট্রিটে, ছত্রিশ নম্বর সূর্যনশ স্ট্রিট।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসছে, কিভাবে আসবে?
হাবড়া থেকে যদি আসে পূর্বী কাছে নামবে, আর শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে হেঁটে চলে আসবে।
আচ্ছা, আমার ভিডিওতে তো ফোন নম্বর থাকবেই, এই ফোন নম্বরে যদি কেউ ফোন করে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনারা কি হোলসেল করেন নাকি শুধু?
হোলসেল করি আমরা। হোলসেলে আমাদের রেট আছে সেভেন্টি ফাইভ করে আছে, আর রিটেল রেট আছে আমার কাছে আশি টাকা, আশি টাকা কেজি।
আচ্ছা, আশি টাকা করে আছে তাই তো? এমনি যদি কেউ বাইরে থেকে আপনাদের কাছ থেকে মাল কিনতে চায় সেক্ষেত্রে পাঠাতে পারবেন?
হ্যাঁ, একশো বার আমরা পাঠাতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো লিমিটেশন আছে যে এত টাকার মাল নিতে হবে বা কিছু এরকম কিছু?
সেটার সঙ্গে জিএসটি লাগতে হবে, দিতে হবে ওইগুলো,
মানে সেই হিসাবে সেটা কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন।
সেটা কাস্টমারকে আমরা সঙ্গে ডিল করবো।
আচ্ছা, তাহলে আমাদের যারা দর্শক আছে তাদেরকে এরকম একটু খাতাগুলো দেখাবেন যে আপনাদের মিনিমাম রেঞ্জ থেকে আরো ওপরের দিকে যেসব রেঞ্জের খাতাগুলো আছে দু একটা দু একটা একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এগুলো খাতাগুলো আছে আশি টাকা করে, এখান থেকে পুরো যা নেবেন আশি টাকা, এগুলো সব আশি টাকা আছে। আর এইগুলো একশো তিরিশ টাকা করে আছে। এটা মোটা আছে, এটা এটা কোয়ালিটি আছে।
আচ্ছা, একটু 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 পেজের যে কোয়ালিটিটা আছে পেঁয়াজ, হ্যাঁ
এই যে এখানে আমাদের কোয়ালিটি এই মালগুলো আছে। এটা মোটা মালের কোয়ালিটি আছে, এটা পাতলা মালের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাতলা মালের কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর এইগুলো আমার মোটা মালের কোয়ালিটি আছে, এইসব আশি টাকা করে।
আচ্ছা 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 দাদা, এই যে ছোট বা বড় সব রকম খাতাই তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ, সব রকম ছোট আছে।
আজ ধরুন এক কেজিতে যেগুলো একটু পাতলা সাইজের খাতা কতগুলো হয় একটু আমাদের দর্শকদের
আমার এইটা এক কেজিতে পাঁচটা উঠবে।
পাঁচটা একটু একটু ওয়েট করে দেখানো যাবে কি?
হ্যাঁ, পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা একটু দেখিয়ে দিন, কারণ আমাদের দর্শকরা অনেক সময় বলে যে এক কেজিতে কতগুলো হতে পারে। ঠিক আছে,
এই যে এটা পাঁচটা উঠবে।
দেখুন এটা এক কেজি পঁয়তাল্লিশ গ্রাম হয়েছে, এটা
হ্যাঁ, এটা একশো পেজের মাল আছে, একশো পেজে ছটা হবে।
এটা একশো পেজে ছটা হয়েছে, এটা ছটা হয়েছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এমনি যেগুলো একটু মোটাগুলো আছে এরকম দু একটা একটু দেখিয়ে দেবেন, কারণ আমাদের অনেক দর্শক বন্ধু বলে কি দাদা এক কেজিতে কটা হবে, কিন্তু দেখুন খাতা বা সরু মোটার উপর তো ডিপেন্ড করে তাই না এক কেজিটা। হ্যাঁ আচ্ছা,
এই বড় খাতা আছে, এই বড় খাতার দাম হলো আশি টাকা, ঠিক আছে।
এরকম বড় খাতা আশি টাকা।
এটা চারটে খাতা এক কেজি একশো হচ্ছে, কোনোটা এক এক কেজি পঁচানব্বই গ্রাম হবে, এইসব খাতাগুলো হবে।
দেখুন দর্শক বন্ধুরা, এই হচ্ছে, আচ্ছা এটা এক কেজি পঁচানব্বই গ্রাম হয়েছে চারটে খাতাতে।
হ্যাঁ, চারটে খাতা,
আচ্ছা, এর থেকে যে একদম বাচ্চাদের যে রুল টানা খাতাগুলো আছে, একদম ছোট ছোট যে খাতাগুলো, ওইগুলো কি পাওয়া যায় সব?
ওইগুলো বি পাওয়া যায়। ওটা ছটা উঠবে কেজিতে।
আচ্ছা হ্যাঁ, একটু দেখিয়ে দেবেন। দেখুন দর্শক বন্ধুরা,
এই এই খাতা আছে আমার।
আচ্ছা এগুলো কত করে বলছেন?
হ্যাঁ, এটা আশি টাকা করে পড়বে, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা। বাহ, হ্যাঁ একটু দেখি।
এটা কেজিতে ছটা
এটা কেজিতে ছটা হবে, নশো পঁচাত্তর গ্রাম মতো হয়েছে, ঠিক আছে, মোটামুটি এক কেজির কাছাকাছি হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে জিজ্ঞাসা করেন যে এক কেজিতে কত হবে। ব্যাপারটা হচ্ছে খাতা সরু হলে বেশি হবে আর খাতা মোটা হলে কম হবে, তাই না?
কম হবে। যদি মোটা এই এই খাতাটা যদি নিতে চান, এই খাতাটা যদি নিতে চান তাহলে এই খাতা দুটো উঠবে, দুটো হবে।
হ্যাঁ আচ্ছা, দুটো হবে। হ্যাঁ দেখিয়ে দিন দর্শক বন্ধুদেরকে আমাদের।
এই দেখেন, এটাই দেখিয়ে দিচ্ছি আমি, এটা দুটো উঠবে। এই দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা, এই খাতায় কিন্তু আবার দুটো খাতায় এক কেজি দুশো পঁচাশি গ্রাম ওয়েট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যে কনফিউশনটা থাকে সেটা কিন্তু আপনাদেরকে দূর করে দিচ্ছি। আর এগুলো কোয়ালিটিটা কিরকম হবে?
এই কোয়ালিটি, এই কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি আছে, আমার মার্কেটে নেই। এই কোয়ালিটি এই মার্কেটে পাবেন না।
আচ্ছা, অনেকে বলে যে ক্লাসমেটের খাতা বা এইগুলো, সেরকম কি কোয়ালিটি হবে?
এটা ক্লাসমেট থেকে ভালো কোয়ালিটি, এটা ক্লাসমেট থেকে ভালো কোয়ালিটি পাবেন আপনি।
বাহ বাহ বাহ, খুব ভালো।
ক্লাসমেট এই কোয়ালিটি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যেগুলো দিস্তা পেজ হয় সেগুলো কি পাওয়া যায় আপনাদের কাছে?
জিনিসটা আমার কাছে আপাতত এখন তো নাই, হ্যাঁ যা আছে আমি দেখাচ্ছি এখন।
আচ্ছা, এটা দিস্তা পেজ আছে আপনাদের।
এটা জিনিসটার পেজ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এই এই জিনিসটা আমার আছে পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, বাহ খুব ভালো।
হ্যাঁ, এটা চার জিনিসটা মাল হয়, এক কেজিতে চার জিনিসটা, চার জিনিসটা মাল হয়।
আর এক কেজিতে চার দিস্তা। আচ্ছা, এবার ধরুন এই যে ড্রয়িং পেজ আছে, ড্রয়িং পেজে ড্রয়িং খাতার আপনাদের স্টার্টিং কিরকম আছে?
হ্যাঁ,
কত?
আমার কাছে ড্রয়িং খাতা স্টার্টিং আছে নব্বই থেকে, নব্বই টাকা থেকে।
নব্বই টাকা থেকে। আচ্ছা, একটু সেগুলো একটু দেখিয়ে দেবেন।
এটা হচ্ছে নব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি।
এটা নব্বই টাকা কেজি,
এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা। এগুলো পেজ কতগুলো পেজ আছে মোটামুটি?
হ্যাঁ, এটা ষাট তিরিশ পেজ আছে, এগুলো তিরিশ টাকা।
আচ্ছা,
এইগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা কেজি, তাই তো?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি।
এটাও একশো চল্লিশ টাকা। এই খাতাটা তো মনে হচ্ছে খুব ভালো, মানে পেজ কোয়ালিটিটা মনে হচ্ছে দারুণ।
পেজ কোয়ালিটি মানে এটা ক্লাসমেট কোয়ালিটি, ক্লাসমেট এই কোয়ালিটি আপনাকে দিতে পারবে না। আমার কাছে যা কোয়ালিটি আছে ক্লাসমেটও দিতে পারবে না এই কোয়ালিটিটা।
বাহ, তাই তো, এই পেজটা মনে হচ্ছে খুবই ভালো।
হ্যাঁ,
আমাদের যারা বাংলাদেশি সাবস্ক্রাইবার আছে তারা জিজ্ঞাসা করে যে দাদা বাংলাদেশে সাপ্লাই হবে কিনা, একটু তাদের জন্য বলবেন যে ওইরকম কি কোনো ফেসিলিটি এখনো আছে কি, নাকি তাদের আসতে হবে?
এখন তো আপাতত আমরা যদি ট্রান্সপোর্টে আমরা পাই, বাংলাদেশ যদি পাঠাতে পারি, বাংলাদেশে ট্রান্সপোর্ট যদি আমরা পাই তাহলে আমরা পাঠাতে পারবো, আর যদি আমরা না পাই তাহলে আমরা পাঠাতে পারবো না।
আচ্ছা
তা ওনার গাড়ি কোথায় লাগে না লাগে আমাদেরকে বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
মানে ট্রান্সপোর্টের আপনারা খোঁজ পেলে বা তারা যদি আপনাদেরকে জানায় তাহলে সেক্ষেত্রে আপনারা পাঠাতে পারবেন, আর তা নাহলে সম্ভব হচ্ছে না এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ আমরা পাঠিয়ে দিতে পারি, সম্ভব হচ্ছে না আমাদের কাছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পেছনে দেখছি এই যে কিছু প্যাকেট গুলো আছে, এগুলো কি প্যাকেট খাম আছে,
আমার কাছে এগুলো খাম আছে, এটা প্যাকেট খাম আছে, প্যাকেট খাম আছে। এই প্যাকেট খাম আমরা বিক্রি করি।
এগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো বিক্রি, এইটাই ছ দশ সাইজ আছে, সাত দশ আছে, ছয় চার আছে, পাঁচ ছয় আছে, সব রকমের বিভিন্ন রকমের সাইজ আছে এগুলো।
এগুলো সাইজ কিরকম কিরকম সাইজ আছে? আচ্ছা আচ্ছা, সেই সাইজ অনুযায়ী দুই একটা একটু দাম বলবেন তাহলে, বলা যাবে কি?
হ্যাঁ, দাম তো অবশ্যই
মানে ওঠানামা করে কি এরকম নাকি?
এটা মাঝে মাঝে ওঠানামা করে, তিনশো ষাট টাকাও আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো সত্তর, সব রকম আছে, বিভিন্ন রকমের, এটা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হয় এটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা দামটা আপ ডাউন করে বলছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
আচ্ছা দাদা, বলছি এই যে বাচ্চাদের যে ছকটানা, ছোট ছোট খোপটানা যে খাতাগুলো হয়, ঠিক আছে, একদম বাচ্চাদের এই ধরনের খাতা বা যেসব ইংরেজি প্র্যাকটিস করে যেসব খাতা, এগুলো কি পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব পাবেন, অল ভ্যারাইটিস পাবেন আমার কাছে।
একটু দু একটা দেখিয়ে দেবেন আমাদের দর্শকদেরকে সেগুলো।
আমার কাছে অল ভ্যারাইটিস পাবেন। এইটাই যেটা, এটা হলো ইংলিশ খাতা, এটা ইংলিশ খাতা হলো বাচ্চাদের ইংলিশ খাতা।
আচ্ছা, এইটা হচ্ছে ইংলিশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেগুলো গোল গোল চারকোনা খোপটানা খাতাগুলো, ওই খাতাগুলো দিয়ে একটু একটু দেখিয়ে দেবেন।
এগুলো খোপ টানা আপনাকে দেখাচ্ছি আমি। এ হলো বাচ্চাদের সব থেকে ছোট খোপ খাতা, এটা বলে হাফ কোয়ার্টার ইঞ্চি, এটা বাচ্চাদের কোয়ার্টার ইঞ্চি।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা
এটা বলে বাচ্চাদের হাফ ইঞ্চি।
আচ্ছা,
এটা বাচ্চাদের হলো এক ইঞ্চি, এক ইঞ্চি।
এগুলো এক ইঞ্চি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কাছে বিভিন্ন রকমের খাতা আছে আর বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আপনি যে কোয়ালিটি বলবেন সেই কোয়ালিটি আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো যাই হোক দাদা, অনেক কিছুই জানতে পেরেছি, ঠিক আছে।
ঠিক আছে,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
thank you.